সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী হাট জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে। আজকে কিন্তু বললাম, বারবারই বলছি, শুধু লট আর লট। আজকে কিন্তু খামার উপযোগী শুধু লটের আমদানি হয়েছে আমাদের এই জয়পুরহাট পৌর গরুর হাটে। বয়স কেমন, দাম কেমন চাচ্ছে, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি ছয়টা গরুর লট, বয়স এবং সব কিছু জাতমানের আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো না? আজকে কয়টা করে লট নিয়ে আসছেন ভাই?
পাঁচটা ভাই,
পাঁচটা না? দর্শক বিক্রি হয়ে গেছে, পাঁচটা আছে, সব খামার উপযোগী। দর্শক সব জাতে মানে কি ভাই আজকে
মানে যা আছে ভাই চলার মতো।
চলার মতো না? শাহিওয়াল, শাহিওয়াল জাতে মানে সব শাহিওয়াল। শাহিওয়াল বয়স আনুমানিক কি আট মাস সাত মাস ওরকমই না?
কে আট মাস
আট মাস সাত মাস। দর্শক আট মাস সাত মাস। ভাই লটে যদি কেউ নিতে চায় কেমন দাম রাখবেন?
ষাট করে করবি ভাই, আরো আরো দুই হাজার টাকা কম করবি দা।
ষাট না? দর্শক একদমই সীমিত রেটে আটান্ন হাজার টাকা কিন্তু ভাইয়ের লট আজকে, আটান্ন হাজার টাকায় লট। দেশ বা প্রবাস থেকে যেখান থেকে নিবেন ভাই দিতে পারবেন তো? যে কোনো জায়গা থেকে নিতে চাইলে দিতে পারবেন।
অ্যাভেলেবল ভাই, যতগুলো চাই ভাই।
হ্যাঁ দিতে পারবে ভাইয়ের। আমরা যোগাযোগ নাম্বার দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। দর্শক ভাই আপনার যোগাযোগ নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one seven five triple nine তেইশ সতেরো।
Zero one seven five triple nine তেইশ সতেরো। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সব সময় বাইরে থেকে গরু নিতে পারবেন। আমরা এই যে এই লটটি দেখানোর চেষ্টা করতেছিলাম, আর রয়েছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার, ঠিক দিনাজপুর জেলার পাশে জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দর্শক সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেশ প্রবাস থেকে যারা ভিডিও দেখছেন, দেশের এই প্রান্ত থেকে বা ওই প্রান্ত থেকে, বা যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন যারা ভিডিও দেখেন, অবশ্যই ভালোবাসা দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।